কিতাবি তালিম হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু মুসা আব্দুল্লাহ ইবনে কায়েস আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশ্চিম দিক থেকে সূর্য উদয় না হওয়া পর্যন্ত কিয়ামত, মানে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা প্রতি রাতে তার কুদরতি হাত প্রসারিত করতে থাকবেন, যাতে দিনের গুনাহগার তওবা করিয়া তওবা করে, তওবা করে। আর তিনি প্রতিদিন তার ক্ষমতার হাত প্রসারিত করতে থাকবেন, যাতে রাতের গুনাহগার তওবা করে। মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। আল্লাহ পাক এমনিভাবে মানুষের তওবাকে গুরুত্ব দেন, যারা নাকি তওবা করে ফিরে আসে আল্লাহ তাদেরকে মাফ করে দেন। বলছে যে আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশ্চিম দিক হইতে সূর্য উদয় না হওয়া পর্যন্ত, মানে কিয়ামতের আগ পর্যন্ত, হ্যাঁ আল্লাহ তাআলা প্রতি রাতে তার কুদরতি হাত প্রসারিত করতে থাকবেন, যাতে দিনের গুনাহগার তওবা করে। আর তিনি প্রতিদিন তার ক্ষমতার হাত প্রসারিত করতে থাকবেন, যাতে রাতের গুনাহগার তওবা করে। হাদিসটার মর্ম হলো যে আল্লাহ পাক তওবাকারীর তওবাকে কবুল করার জন্য আল্লাহ পাক হ্যাঁ অপেক্ষায় আছেন, কিন্তু বান্দা তো তওবা করে না, বান্দা তো তওবা করে না। মনে থেকে গুনাহ থেকে গুনাহ থেকে গুনাহ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেন। হাদিসটার মর্ম হলো এই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পূর্বে তওবা করবে তার তওবা আল্লাহ কবুল করবেন। এটাও মুসলিম শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান ও পরাক্রমশালী আল্লাহ বান্দার তওবা কবুল করেন তার মৃত্যুর লক্ষণ প্রকাশের পূর্ব পর্যন্ত। ওই যে মানুষটা মারা যাওয়ার আগে দেয়া বড় বড় নিঃশ্বাস ফেলতে থাকে, গড় গড় শব্দ হইতে থাকে, এই সময়টা আসার আগ পর্যন্ত আল্লাহ পাক তওবা কবুল করেন। হ্যাঁ, ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। আর একটা হাদিস, হ্যাঁ, জির ইবনে হুবাইশ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট মোজার উপর মসহ করা সম্পর্কে জিজ্ঞাসা করার উদ্দেশ্যে এসেছিলাম। তিনি আমার আসার উদ্দেশ্য জিজ্ঞেস করলে আমি বললাম, জ্ঞান লাভের জন্য এসেছি, একটা জ্ঞান লাভের জন্য এসেছি। তিনি বলেন, ফেরেশতাগণ জ্ঞান অন্বেষণকারীর জ্ঞান চর্চায় সন্তুষ্ট হয়ে তাদের ডানা তার জন্য বিছিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জ্ঞান অন্বেষণ করার জন্য, ইসলামের একটা জ্ঞান, ইসলামের একটা মাসলা মাসাইল, ইসলামের একটা কথা জানার জন্য কেউ যদি যায়, ফেরেশতারা তাকে সম্মান করে এবং তাদের নূরের পর্দা বিছায়া দেয়, নূরের পাখা বিছায়া দেয়। আমি বললাম, মলমূত্র ত্যাগের পর, তখন কি জ্ঞানটা জিজ্ঞাসা করবে। আমি বললাম, মলমূত্র ত্যাগের পর মোজার উপর মশা করার ব্যাপারে আমার মনে সন্দেহ সৃষ্টি হয়েছে। পেশাব পায়খানা করিব করিয়া তারপরে ওযু করব, ওযু করার সময়ে মোজার উপরে দিয়ে মুছে করব, পা ধোবো না, পা ধোবো না, মোজার উপরে দিয়ে মুছে করব, এটা আমার কাছে সন্দেহ লাগে, এই সম্বন্ধে আপনি কি বলেন? আর আপনি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, আপনি বলেন, তাই আমি আপনার কাছে জিজ্ঞেস করতে এসেছি, আপনি এ বিষয়ে তার কোনো বাণী শুনেছেন কিনা? এই বিষয়ে তার কোনো হাদিস, তার কিছু কথা, নবীর কোনো কথা আপনি শুনছেন কিনা? তিনি বলেন, হ্যাঁ, যখন আমরা সফরে থাকতাম, আমরা যখন সফরে থাকতাম তখন রাসূলুল্লাহ।